প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি প্রশ্ন উপস্থাপন করব, সেটা হচ্ছে দশা সূত্রের প্রতিপাদন, ডেরিভেশন অফ phase রুল। বিজ্ঞানী উইলার্ড গিবস আঠারোশো পঁচাত্তর সালে এই দশা সূত্রটা প্রণয়ন করেন। এখন দশা সূত্র বলতে কি বোঝায়? উনি আসলে একটা অসমসত্ব সিস্টেমকে, অসমসত্ব সিস্টেমের যে সাম্য অবস্থা আছে সেই সাম্য অবস্থাটাকে বর্ণনা করার জন্য বা এর বৈশিষ্ট্য প্রকৃতি বিশ্লেষণ করার জন্য উনি একটা সূত্র প্রণয়ন করছিল বা সূত্র আবিষ্কার করছিল। সেই সূত্রটাই মূলত আসলে দশা সূত্র নামে পরিচিত। তো এই দশা সূত্রটা বোঝার জন্য আমাদেরকে তিনটা টার্ম বুঝতে হবে। একটা হচ্ছে উপাদান, একটা হচ্ছে একটা হচ্ছে উপাদান, আরটা হচ্ছে দশা, আরটা হচ্ছে অসমসত্ব সিস্টেম। ঠিক আছে? তার উপাদান মানে কি, এটা আপনারা শব্দটা শুনে বুঝতে পারতেছেন উপাদান মানেটা কি। উপাদান মানে যদি আমি বলি আহ লবণ আর মরিচ, এই দুটাকে যদি মেশান তাহলে এখানে কয়টা উপাদান? দুইটা উপাদান না? তাহলে বিষয়টা সেম, লবণ আর পানি কয়টা উপাদান? পানি একটা উপাদান, লবণ একটা উপাদান। এখানে এক পানি, শুধু পানি একটা উপাদান এখানে। ঠিক আছে? তাহলে উপাদানের ব্যাপারটা গেল। এখন দশা, দশা দেখেন পানির কয়টি দশা দেখেন। পানির হচ্ছে এখানে তিনটা দশা, অর্থাৎ তিনটা অবস্থা সে থাকতে পারে, তরল, কঠিন এবং বায়বীয়। ঠিক আছে? অথবা বাষ্পীয় আর কি, পানি বাষ্পীয় অবস্থায় থাকে। তো এই তিনটা দশায় এই পানিটা থাকতে পারে, অন্য অন্য উপাদানও এভাবে থাকতে পারে কিন্তু। তো পানির এই তিনটা দশাকে কিন্তু আমরা কি জানি? প্লাজমা অবস্থা জানি। পানির ফ্রিডম সংখ্যা যদি জিরো হয় তাহলে পানিকে বলা হয় যে ওই পানির ওই অবস্থাটাকে বলা হয় কি প্লাজমা অবস্থা। এটা নিশ্চয়ই আমরা আগে পড়ে এসেছি। এখন আসেন অসমসত্ব সিস্টেম। অসমসত্ব সিস্টেমটা বোঝার আগে আরেকটা জিনিস বলি, ডিগ্রি অফ ফ্রিডম, অর্থাৎ আমরা যে ফ্রিডম সংখ্যাটা বের করব সে ফ্রিডম সংখ্যাটা আসলে কি? ফ্রিডম সংখ্যাটা হচ্ছে যে অর্থাৎ একটা সিস্টেমের স্বাধীনভাবে পরিবর্তনীয় আপেক্ষক বা চলক, যেমন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, এগুলাকে আমরা কি অপেক্ষক বা চলক বলি। এখন যে অসমসত্ব সিস্টেমের কথাটা আমরা বলতেছিলাম, সে অসমসত্ব সিস্টেমটার ভিতরে আসি আমরা। অসমসত্ব সিস্টেমটা হচ্ছে যে আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্রটা হচ্ছে যে যদি ফার্স্টে একটু বলে নিই, অসমসত্ব সিস্টেম মানে হচ্ছে একাধিক ধরনের উপাদান, একাধিক ধরনের উপাদান বা একা বা phase বা দশা, তারা বিভিন্ন অব-, মানে গুণগত অবস্থায় আলাদা আলাদাভাবে থাকে, বাট একটা আরেকটার সাথে মিশে না, কিন্তু সাম্য অবস্থায় থাকে। তাহলে এখানে C one, C two, C three, C four, C C পর্যন্ত এরকম same C one, C two, C three, C four, C C পর্যন্ত এরকম উপাদানগুলো কিন্তু আলাদা আলাদা অবস্থায় আছে, সাম্য অবস্থায়, একটা দশার সাথে দশার উপাদানগুলো আরেকটা দশার উপাদানের সাথে সাম্য অবস্থায় আছে, কিন্তু একটা আরেকটার সাথে মিশতেছে না, ঠিক আছে, আলাদা তারা বিভক্ত আছে। এই কারণে এই সিস্টেমটাকে বলা হয় যে অসমসত্ব সিস্টেম, অসমসত্ব সিস্টেম, ঠিক আছে। এখন দশা সূত্রটা আমরা কিভাবে বুঝতে পারি? মনে করি একটি অসমসত্ব সাম্য অবস্থা সিস্টেমে দশা সংখ্যা পি, উপাদান সংখ্যা সি, যারা প্রতিটি দশায় ছড়িয়ে আছে। হ্যাঁ, অসমসত্ব সিস্টেম সাম্য অবস্থা ব্যবস্থার কথাটা আমি বললাম এখানে। তাহলে যদি কোনো দশায় সি মাইনাস ওয়ান সংখ্যক উপাদানের ঘনমাত্রা নির্ধারণ করা হয়, তাহলে শেষের উপাদানটির ঘনমাত্রা আপনা আপনি নির্ধারণ হয়ে যাবে। এখন ব্যাপারটা একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। ফর এক্সাম্পল, পানি, পানির কথা যদি আমরা চিন্তা করি, তাহলে পানি হচ্ছে একটা উপাদান। যেমন আমি আপনাদেরকে বলি লবণ আর পানি, হ্যাঁ লবণ আর পানি, এখানে কম্পোনেন্ট কয়টা? দুইটা। এখন এদের ঘনমাত্রাকে যদি আমরা একশো পার্সেন্ট হিসাবে কল্পনা করি, তাহলে আমাদের যে কোনো একটার ঘনমাত্রা জানলে পরেরটার ঘনমাত্রা অটোমেটিক জানবো। যদি তিনটা আমাদের কম্পোনেন্ট হতো, তাহলে তিনটার মধ্যে দুটো জানলে পরেরটা অটোমেটিক আমরা জেনে যেতাম, ঠিক আছে? সেই কথাটাই এখানে বলা হয়েছে। এখন তাহলে আমরা পি সংখ্যক দশার জন্য ঘনমাত্রা আপেক্ষক আমাদের আসবে C minus one into P. এখানেও একটু বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে যে যদি একটি দশার জন্য আমাদের ঘনমাত্রা সি মাইনাস ওয়ান হয়, তাহলে পি সংখ্যক দশার জন্য আমাদের ঘনমাত্রা অপেক্ষক কি হবে? C minus one. আচ্ছা, এটা কিন্তু আমরা এটাকে আমরা এইভাবেও বলতে পারি, এটা হচ্ছে যে আমাদের C minus one into P, এটা হচ্ছে যে আমাদের নাম্বার অফ কনসেন্ট্রেশন ভেরিয়েবল, ঠিক আছে, নাম্বার অফ কনসেন্ট্রেশন ভেরিয়েবল। আরেকটা হচ্ছে number of pressure variable, number of temperature variable. একটু আগে আমি চলকের কথা কিন্তু আপনাদেরকে বলছি, সেই হিসাবে এটা হচ্ছে আমাদের কি ঘনমাত্রা অপেক্ষক পি সংখ্যক দশার জন্য। তাহলে আমাদের অপেক্ষক ঘনমাত্রা অপেক্ষক পাচ্ছি কি C minus one into P. আরেকটা জিনিস আপনাদেরকে বলি, টি এবং তাপমাত্রা, টেম্পারেচার এবং প্রেশার স্বাধীন চলক, এরা সিস্টেমের সাম্য অবস্থাকে কি প্রভাবিত করতে পারে। সুতরাং তাহলে আমাদের টোটাল অপেক্ষক কয়টা হবে? দেখেন, এই একটা অপেক্ষক, এই একটা অপেক্ষক, এই একটা, তাহলে আমাদের টোটাল অপেক্ষক কয়টা? আমরা এটাকে কি যোগ করছি। এখন আসেন আমাদের স্টেপ ওয়ান কিন্তু এখানে শেষ।
এখন প্রতিটি উপাদানের জন্য রাসায়নিক পটেনশিয়াল আমাদের কি সেম হতে পারে। রাসায়নিক পটেনশিয়াল ব্যাপারটা কি? রাসায়নিক পটেনশিয়াল হচ্ছে অর্থাৎ মানে অণুর ভিতরে যে শক্তিটা থাকে, অর্থাৎ একটা অণুর যে শক্তি বলে সে ক্রিয়া বা প্রতিক্রিয়া তা সে প্রদর্শন করতে পারে। অর্থাৎ ধরেন একটা দশা থেকে সে আরেকটা দশায় যাবে, তার জন্য তো তার ভিতরে একটা শক্তি প্রয়োজন, সে শক্তিটা অর্জন করে সে এই ক্রিয়া বা প্রতিক্রিয়াটা করে, বা সে একটা দশা থেকে আরেকটা দশায় চলে যায়। তো সেই জন্য আমাদের প্রতিটি উপাদানের জন্য অর্থাৎ প্রতিটি কম্পোনেন্টের জন্য রাসায়নিক পটেনশিয়াল কিন্তু সেম হইতে হবে। এখন পি দশায় সি উপাদানের জন্য নিম্নের রাসায়নিক আমরা হ্যাঁ সমীকরণ পাবো, কিছু সমীকরণ পাবো পি দশায় সি উপাদানের জন্য। যেমন আমরা মানে এই কথাটা থেকে আমরা কিছু সম্পর্ক তৈরি করতে পারি, সেটা হচ্ছে যে mu one mu one B, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের দশা, বি দশা বি দশা সি পি দশা, ঠিক আছে। আমাদের কিন্তু রাসায়নিক পটেনশিয়াল কিন্তু আমাদের সেম আছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা সি সংখ্যক কম্পোনেন্টের জন্য আমরা এভাবে কি একটা কি সম্পর্ক দাঁড় করাতে পারি। তো ওইখানে আমরা যে সম্পর্ক বা সমীকরণগুলো দেখলাম সি সংখ্যক কম্পোনেন্টের জন্য, তাহলে আমরা সেইখান থেকে লিখতে পারি পি সংখ্যক দশার জন্য পি মাইনাস ওয়ান সংখ্যক সমীকরণ পাওয়া যায়। এই কথাটা আপনাদের কাছে একটু কেমন কেমন লাগতেছে, তবু আমি এক্সপ্লেন করে দিব, তাহলে আর কেমন কেমন লাগবে না। দেখেন ওইখানে আমরা যে ধরেন প্রথম সমীকরণটা নিয়ে আমরা একটু চিন্তা করি, প্রথম সমীকরণ আমাদের এরকম ছিল না, mu one A mu one B, হ্যাঁ mu one C dot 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 dot, তাহলে মিউ ওয়ান পি ছিল। তাহলে আমরা যদি এখান থেকে কিন্তু আমরা কিছু ইকুইলিব্রিয়াম সলিউশন মানে রিলেশন তৈরি করতে পারি। যেমন আমরা এই রিলেশনগুলো এভাবে তৈরি করতে পারি কি mu one A B mu one B minus mu one C, হ্যাঁ এভাবে dot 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 দিয়ে যদি আমরা হ্যাঁ mu one P minus one mu one P, তাহলে আমরা পি মাইনাস ওয়ান সংখ্যক এখানে কি সমীকরণ পাবো। এটাও আমি জানি আপনাদের কাছে ক্লিয়ার হয়নি, ঠিক আছে। অর্থাৎ আমি সমীকরণগুলোকে ভেঙে মানে আরও কয়েকটা সমীকরণে রূপান্তর করছি। সেই কথাটা বলতেছে যে এখানে পি মাইনাস ওয়ান সংখ্যক সমীকরণ পাওয়া যায়। তো যদি আমি একটা এক্সাম্পল দিই আপনাদের কাছে ব্যাপারটা আরও অনেক বেশি ক্লিয়ার হবে। যেমন আমি আপনাদেরকে যদি বলি, নিচে যদি আমরা এখানে বলি উদাহরণ দিয়ে বুঝি, পানি, হ্যাঁ এইচ টু ও, হ্যাঁ পানির কটা উপাদান? পানির উপাদান হচ্ছে যে সলিড, সলিড, লিকুইড, লিকুইড, আরটা হচ্ছে যে আমাদের গ্যাস, ঠিক আছে। তো তো আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে লেখাগুলো লিখে নিয়েছি। তো এখানে আমাদের পানির জন্য আমাদের তাহলে রাসায়নিক পটেনশিয়ালের যে সমীকরণটা সেটা হবে এটা। এখন আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম পি মাইনাস ওয়ান সংখ্যক সমীকরণ পাবো। যদি আমাদের এখানে দশা যদি তিনটা হয়, দশা যদি phase phase যদি তিনটা হয় আমাদের, হুম তাহলে আমাদের আমরা পি মাইনাস ওয়ান সংখ্যক সমীকরণ তাহলে আমাদের কয়টা হবে দেখেন তো, থ্রি মাইনাস ওয়ান সমান সমান দুইটা। ঠিক আছে, তাহলে দেখেন তো আমরা দুইটা সমীকরণ পাইছি কিনা, পাইছি। তাহলে আমরা এখানে আসি এবার, তাহলে সি সংখ্যক উপাদানের জন্য আমাদের, হ্যাঁ তাহলে পি সংখ্যক উপাদানের জন্য পি মাইনাস ওয়ান সংখ্যক পি মাইনাস ওয়ান সংখ্যক সমীকরণ পাওয়া যাবে এবং সি সংখ্যক উপাদানের জন্য C into P minus one সমীকরণ পাওয়া যাবে। অর্থাৎ বিষয়টা এরকম আগেরটার মতোই, একটি দশার জন্য একটি উপাদানের জন্য আমাদের সমীকরণ পাওয়া যাবে পি মাইনাস ওয়ান সংখ্যক এবং সি সংখ্যক উপাদানের জন্য আমাদের সমীকরণ পাওয়া যাবে C into P minus one সংখ্যক ওয়ান সংখ্যক সমীকরণ, এখানে সংখ্যক সংখ্যক সমীকরণ পাওয়া যাবে। ঠিক আছে, এখন এই বিষয়টাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে অর্থাৎ সি সংখ্যক উপাদানের জন্য আমাদের নির্ভরশীল অপেক্ষক হবে C into P minus one. বিষয়টা বলি, নির্ভরশীল অপেক্ষক কেন কথাটা বললাম সেটা আমি আগেই বলছি যে যে একটা এখানে দেখেন একটা পটেনশিয়াল কিন্তু আরেকটা পটেন মানে একটা পটেনশিয়ালের মান থেকে কিন্তু আমরা আরেকটা পটেনশিয়ালের মান জানতে পারতেছি, সেই কারণে কিন্তু এটা কিন্তু নির্ভরশীল অপেক্ষক। অর্থাৎ সলিডের সলিড দশায় যে পটেনশিয়ালটা আমরা পাচ্ছি তাহলে আমরা এটার উপর নির্ভর করে বলতে পারতেছি গ্যাস গ্যাসীয় অবস্থায় আমাদের পটেনশিয়ালটা কত হবে। হ্যাঁ, আর তাছাড়া আরও একটা বিষয় আছে সেখানে, সেটা হচ্ছে যে যদি আমরা রাসায়নিক পটেনশিয়ালটা কিন্তু আমাদের ঘনমাত্রার উপরে কিন্তু নির্ভরশীল, এটাও কিন্তু একটা বিষয় আছে। আমাদের কোনো উপাদানের রাসায়নিক পটেনশিয়াল সেটা কিন্তু আমাদের কি ঘনমাত্রার সাথে কিন্তু সম্পর্কিত। আর কোনো একটা দশায় যদি আপনার ঘনমাত্রাটা স্থির করা হয় কোনো একটা উপাদানের, হ্যাঁ ঘনমাত্রা ওই একটা দশায়, অর্থাৎ একটা দশায় ওই কোনো একটা উপাদানের ঘনমাত্রা যদি আমরা নির্ধারণ করি বা স্থির করি তাহলে অটোমেটিক্যালি অন্যান্য দশায় ওই উপাদানের ঘনমাত্রা কিন্তু মানে স্থির হয়ে মানে সেটিং হয়ে যাবে আর কি, অটোমেটিক বাকি দশাগুলো তো ওই উপাদানের ঘনমাত্রাটা কিন্তু নির্ধারণ হয়ে যাবে, বুঝতে পারছেন? কিন্তু শর্ত হচ্ছে কিন্তু তারা কিন্তু সাম্য অবস্থায় থাকতে হবে। তো সেই হিসাবে আমরা বলতে পারি এটা কিন্তু নির্ভরশীল অপেক্ষক। আর তাছাড়া দেখেন বিষয়টা এরকম, ধরেন পি মাইনাস ওয়ান, তো এখানে আমাদের এখানে দেখেন এই এখানে আমরা দেখি phase তিনটা, ঠিক আছে, পি মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা যদি একটা উপাদানের ঘনমাত্রা স্থির করতে পারলে বাকি মানে বাকি তিনটার মধ্যে যদি একটার ঘনমাত্রাটা আমরা যদি স্থির করতে পারি তাহলে বাকি দুইটার ঘনমাত্রা অটোমেটিক্যালি আমাদের কি নির্ধারণ হয়ে যাবে। তো সেই হিসাবে আমরা এটাকে বলতে পারি সি সংখ্যক উপাদানের জন্য আমাদের নির্ভরশীল অপেক্ষক C into P minus one. এখন আমরা এখন আমাদের যে ফাইনাল স্টেপ, যেটা হচ্ছে ফাইনাল স্টেপ, ফাইনাল স্টেপে কি আসলো আমাদের? ফ্রিডম সংখ্যা। ফ্রিডম সংখ্যাটা আমরা কীভাবে নির্ধারণ করব? ফ্রিডম সংখ্যাটা আমরা নির্ধারণ করব মোট অপেক্ষক বিয়োগ নির্ভরশীল অপেক্ষক, ঠিক আছে? অর্থাৎ total variable minus dependent variable. অনেক জায়গায় এটা লেখা আছে টোটাল ভ্যারিয়েবল মাইনাস টোটাল সমীকরণ, টোটাল ইকুয়েশন আর কি, এটা অনেক জায়গায় লেখা আছে। তো টোটাল কথা হচ্ছে যে আমাদের আমাদের P C minus one plus two থেকে আমাদের সি পি মাইনাস ওয়ানটা এটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা পাচ্ছি গুণ করি P C minus P plus two minus P C plus C. তো এখানে আমাদের এটা এটা কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে আমাদের থাকতেছে P plus C plus two. আর এটাই হচ্ছে আমাদের এই যে বিখ্যাত গিবসের যে দশা সম্পর্কিত যে এই সূত্রটা। সো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।